রাসূল পাক সাল্লাম বলেন, যখন তোমরা মাগরিবের নামাজ শেষ করবে, কোন নামাজ? মাগরিবের নামাজ শেষ করার পরে সাতবার পড়বে আল্লাহুম্মা আজিরনি মিনাননার। বলেন একটু আল্লাহুম্মা, একটু জোরে বলেন আল্লাহুম্মা আজিরনি। কয়বার বলা লাগবে? সাতবার। কোন নামাজের পরে? মাগরিবের নামাজের পরে। রাসূলুল্লাহ বলতেছেন, যখন ইদা ইনসারাফাত ইনসারাফতা মিনাস সালাতিল মাগরিবে, যখনই তুমি মাগরিবের নামাজ শেষ করবে তখন তুমি সাতবার পড়ো আল্লাহুম্মা আজিরনি মিনাননার, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিন। সুবহানাল্লাহ। কয়বার পড়া লাগবে? সাতবার। জাহান্নাম কয়টা? কথা বলেন, জাহান্নাম কয়টা? সাতটা। জাহান্নাম সাতটা পড়বেন সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনাননার। রাসূল পাক বলেন, ফাইন্নাকা ইযা কুলতা যালিকা সুম্মা মিত্তা ফি লাইলাতিকা কুতিবা লাকা জিওয়ারিম মিনহা। যদি মাগরিবের পরে সাতবার পড়ার পরে ওই রাত্রে যদি তার মৃত্যু হয়, আল্লাহ ঠিকই এই সাতবার পড়ার কারণে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিয়া দিবেন। আবার রাসূলুল্লাহ বলছেন, ওয়াইদা সাল্লাইতা সুবহা ফাকুল কাযালিক। আবার যখন ফজরের নামাজ পড়বে, পড়ার পরে আবার সাতবার পড়বে, ওই দিনের ভিতর যদি তুমি মারা যাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে তোমাকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। তাইলে সহজ না কঠিন? কথা বলেন না, সহজ না কঠিন? সহজ। মাগরিবের নামাজের পরে কয়বার? সাতবার। কয়বার? মাগরিবের নামাজের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনাননার। ফজরের নামাজের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনাননার। যদি মাগরিবে পড়েন, ফজরের আগ পর্যন্ত যদি আপনার মৃত্যু হয়ে যায়, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলুন। মাগরিবের পরে যদি আপনার মৃত্যু হয়, পড়ার পরে যদি মাগরিবের আগে আপনার মৃত্যু হয়, আল্লাহ জাহান্নামের আগুন থেকে ওই যে একিন নিয়ে আপনি পড়ছেন, একিন নিয়ে পড়ার কারণে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনাকে বাঁচাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এই এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই? একটু বলেন, এই দোয়াটার নাম কি? আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। আবার বলুন, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। পারবো না, পারবো না। এখানে যারা আমরা আছি অনেকেই নামাজ পড়ি। এখন নামাজ চাইরা কিন্তু পড়লে হবে না। যদি মনে করেন যে বাজারও আছি বা ফুটবল খেলাত আছি, যে সাতবার হইলে তোরা কি জানি, সাতবার হইলে তোরা কি জানে। আমরা মাঝে কিছু মানুষ আছে না, কিছু মানুষ তো টাউট পাটফার আছে, আছে না নাই? এক বেটা বাচ্চান্তর একটা ওসিয়ত করছে, ওসিয়ত ওসিয়ত বিভিন্ন ধরনের ওসিয়ত মানুষ হয়ে যায়। ওসিয়ত করছে যে যখন আমার মৃত্যু হবে, এক দুই বছরের পুরাতন খাবন দি তুল্লা কোনো খান থেকে আইনা, কোনো কয়বর থেকে দুই বছরের পুরাতন খাবন আইনা আমার দাফন করবে।
তখন বাচ্চাদের জিজ্ঞাসা, বাবা আমরা তো টাকার অভাব নাই, পুরান খাবন আনতাম কেন? বলে আমি তো আমল করছি না। যদি কয় বড় মন কান্নে কিরা কইব বলে খাবন পাইতেছে, এটা দুই বছর আগের, এটা এটা গেছে কি, এটা সোয়াল দেওয়া বহুত আগে শেষ হয়ে আছে। খাবন হুরান দেখো যায় কেন মানুষ আমি নয় হইতাম পারি, খাবন এটা হুরান মানে দুই বছর আগে আমার মরণ মরণ হয়েছে, ওই সময় আমার জবাব হয়ে গেছে, এখন নয়া করে আর ধরতাম পারতাম না। এখানে টাউট আমি কইরা পার হওয়া যাবে না। কিন্তু আপনি যদি একই সহিত আমার মা বোনেরা মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে, মাগরিবের পরে নামাজ পড়ে যদি আপনি পড়েন আল্লাহুম্মা আজিরনি মিনাননার সাতবার, ফজরের নামাজের পরে সাতবার, ওই দিনের ভিতরে অথবা এই রাতের ভিতরে আরেকবার পড়ার আগেই যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ আর রসুল বলতেছেন আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। আরেকটা আরেকটা দোয়া নেন, একেবারে শর্ট। আবু দাউদের হাদিস, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু সাঈদ খুদরি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন আমি রাসূলকে শুনেছি, তিনি বলেছেন মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। সুবহানাল্লাহ বলুন। কি দোয়া? মান রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন রাসূলা। পারবেন না? পারবেন না? কথা বলেন, পারবেন না? পারবেন না? আমার সাথে বলুন, রাদিতু বিল্লাহি বলেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। সহজ না কঠিন? কথা বলেন না। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন হাদিসে এসেছে নবিয়্যান ওয়া রাসূলা, এই হাদিসে এসেছে রাসূলা, মুহাম্মাদিন রাসূলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। যে বলবে আমার রব আল্লাহ, রবকে কথা বলেন, রবকে আমার রব আল্লাহ, এতে আমি খুশি, আমি সন্তুষ্ট আমার রবকে পেয়ে। অবিল ইসলামী দিনা, আমার ধর্ম ইসলামকে পেয়ে আমি খুশি। অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা, আমার নবী এবং আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ পেয়ে আমি খুশি। আল্লাহ বলেন তিন জায়গায় যদি সে খুশি হয়ে যায়, আমি আল্লাহ তার উপর খুশি হয়ে যাব। আর আমি আল্লাহ যেখানে খুশি হয়ে যাব, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আমি আল্লাহ তার জন্যে জান্নাত ওয়াজিব করে দিব, জান্নাত তার কমপ্লিট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। জান্নাতের টিকিট ওকে হয়ে যাবে। সুবহানাল্লাহ। পড়তে পারবেন না? পারবেন না? ফজরে মাগরিবে তিনবার, একবার একবার বা তিনবার তিনবার পড়ুন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ বলুন।
আরেকটা হাদিসে বলেছেন, মান কালা হিনা ইয়াসমাউল মুয়াজ্জিন, যখন মুয়াজ্জিন আজান দেয়, মুয়াজ্জিন যখন আজান দেয়, আজান শেষ হওয়ার পরে যদি কেউ বলে ওয়া আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলামি দীনান গুফিরা লাহু যামবাহু। আল্লাহ রাসূল বলেন, যে মুয়াজ্জিনের আজান শুনেছে, শোনার পরে বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, এই পর্যন্ত আমরা পারি না পারি না কথা কই না, পারি না পারি না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন রাসূলা ওয়া বিল ইসলামি দীনা। এখানে মুহাম্মাদুর রাসূল এটা মাঝে ঢুকছে। রাসূলুল্লাহ বলেন গুফিরাত লাহু গুফিরা লাহু যামবাহু, তার পিছনের তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলুন। আমল ছোট, নামাজ পড়া লাগবে, নামাজ না হইলে চেষ্টা নামাজ লইব নি, কথা কই না। আপনি যদি চিন্তা করেন যে নামাজ কটা পঁয়তাল্লিশ, আপনি যদি মনে করেন যে নামাজ চাইলে আরম্ভ করি তাইলে হইতো না, কথা ঠিক কিনা? আমরা শেষ করে দিব। আয়াতুল কুরসি আপনারা সবাই পড়েন, সবাই পারেন না পারেন না? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আয়াতুল কুরসি পারেন না পারেন না? কথা কই না আপনারা, আওয়াজ দিন। আয়াতুল কুরসি আপনারা পারেন। রাসূলুল্লাহ বলেন মান কারাআতা মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লা সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া আর কিছু তাকে জান্নাত থেকে আটকাতে পারবে না। সুবহানাল্লাহ বলুন। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি আয়াতুল কুরসি একবার পড়বেন। আল্লাহ রসুল বলেন মরবে আর জান্নাতে যাবে, মরেন না করে ব্যস্ত ঢুকতে পারেন না, জিতা ঢুকে দিলাম না, মরবো আর জান্নাতে যাইব। সুবহানাল্লাহ হোক। আরেক হাদিসে রাসূলুল্লাহ বলেছেন যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে কেউ তার রূহ কবজ করবে না, আল্লাহ কাবাদা রূহাহু যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ পাক স্বয়ং তার হাত দিয়ে, কুদরতি হাত দিয়ে এই মানুষের জান কবজ করবেন। কওয়া সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি বলে লাভ না ক্ষতি? সূরা হাশরের শেষ তিন আয়াত রাসূলুল্লাহ বলেছেন, সূরা হাশরের শেষ তিন আয়াত আছে না নাই? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম, এটা এটা পড়ার দরকার আছে না নাই? আল্লাহ বলেন যদি এটা পড়ে এই দিন যেদিন পড়ছে এই দিন যদি পড়ে, ওয়াইন মাতা ফি জালিকাল ইয়াউম মাতা শাহিদান, শাহাদাতের দরজা আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ বলুন। আর সূরা হাশরের শেষ আয়াত তিন আয়াত পড়ছে, ওই দিন মারা গেছে, আল্লাহ বলেন তাকে শাহাদাতের দরজা দান করা হবে। সুবহানাল্লাহ বলুন। শুধু তাই না, এ সাবিনা আলফা মালাকিন ইউসাল্লুনা আলাইহি, সত্তর হাজার ফেরেশতা আস্তা দিন এই ব্যক্তির উপরে ইস্তেগফার করতে থাকেন, আল্লাহর কাছে মাফি চাইতে থাকেন ওই বান্দার জন্য। সুবহানাল্লাহ।
এজন্য এই এই অল্প অল্প আমল, অল্প আমল আবার শেষ করতে হবে, যেহেতু সময় কমে গেছে, আমি অনেক আলোচনা নিয়ে আসছিলাম। সূরা মুলক পড়বেন, সূরা মুলক পড়বেন না পড়েন না? সূরা মুলক চিনেন না চিনেন না? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূলুল্লাহ বলেছেন, ইবনে আব্বাসকে বলেন, হে ইবনে আব্বাস, তুমি এই এই সূরা মুলক তুমি নিজে পড়ো, তোমার সন্তানদেরকে পড়াও, তোমার স্ত্রী, তোমার ছোট বড় বাচ্চা যারা আছে সবাইকে মুখস্থ করাও, তোমার পাড়া প্রতিবেশীকে মুখস্থ করাও, কারণ এই সূরা মানুষকে সুপারিশকারী হয়ে যাবে কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ বলুন। কিয়ামতের ময়দানে আল্লাহ তার মধ্যখানে সূরা মুলক দণ্ডমান হবে, আল্লাহর সামনে বলবো, আল্লাহ আজকে আমি তাকে জান্নাতে নিয়ে যেতে চাই। সুবহানাল্লাহ বলুন। এজন্য সূরা মুলক পড়ার দরকার আছে। অভাবী মানুষ, রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি কন্টিনিউ সূরা মুলক পড়বে জীবনে তাকে অভাব স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। প্রত্যেক রাত্রে মাগরিবের পরে হোক আর এশার পরে হোক সূরা মুলক পড়েন, দেখবেন আপনার অভাব চলে যাবে। সুবহানাল্লাহ বলুন। এটা হাদিসের কথা। আমরা শেষ করে দিব সূরা ইয়াসিন বলে। সূরা ইয়াসিন তো আপনারা অনেকেই পারেন। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন পড়বে, দশ খতম কোরআন পড়লে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলুন। আমরা যেন এই আমলগুলা, ছোট্ট ছোট্ট আমলগুলা করতে পারি। সূরা ইখলাস একবার পড়বেন, দশ পারা কোরআন শরীফের সওয়াব, দশ পারা পড়লে যে পরিমাণ সওয়াব এই পরিমাণ সওয়াব। তিনবার সূরা ইখলাস পড়বেন, এক খতম কোরআনের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই ছোট্ট ছোট্ট আমলগুলা করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন।